রুদ্রর ব্যাপারে সব সত্যিটা চোখে আঙুল দিয়ে দেখানো সত্ত্বেও ফুলকির কথা বিশ্বাস করলো না রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত ফুলকিকে বলে যে ফুলকি তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে নাও, আমার দিকে এবার বাড়ি ফিরতে হবে। এরপর ফুলকিকে রেডি হতে বলে রোহিত বাইরে চলে আসে, কিন্তু ফুলকির মাথায় সেই কথাটাই ঘুরতে থাকে যে জামাইবাবু কি সত্যি ছদ্মবেশ নিয়েছিল। তখন ফুলকি তার বান্ধবীকে বলে যে আমার একটা কাজ করে দিবি? তখন সে বলে যে কি কাজ করে দিতে হবে বল, আমি নিশ্চয় করব। এরপর ফুলকি বলে আমাকে একটা কাকতারুয়া এনে দিতে পারবি? তখন ফুলকির বান্ধবী বলে যে ঠিক আছে আমি এনে দিচ্ছি। এরপর সে আনতে চলে যায়। ফুলকি পিয়ালকে ফোন করে বলে যে পিয়ালদা তুমি একটা আমাকে জামাইবাবুর ফটো এনে দিতে পারবে? এরপর পিয়াল এনে দেয় একটা ফটো ফুলকিকে। ফুলকি সেটাকে কাকতারুয়ার সাথে বেঁধে দেয়, দিয়ে তাতে টিপ পরিয়ে দেয়, মুখে মাস্ক পরিয়ে দেয় আর ফলস চুল লাগিয়ে দেয়। দিয়ে ফুলকি ভাবতে থাকে যে এটাই কি জামাইবাবু, আমি তো সেদিনে এরকমটাই দেখেছিলাম। ফুলকি যখন সেটার দিকে তাকিয়ে থাকে সেই সময় রোহিত চলে আসে। রোহিত বলে যে ফুলকি কি হলো, এখনও রেডি হওনি কেন? চলো বাড়ি ফিরতে হবে, রাত হয়ে যাচ্ছে। এরপর রোহিতের লক্ষ্য পড়ে ওই কাকতারুয়ার দিকে। রোহিত বলে এটা কি, এটা আবার কে? তখন ফুলকি বলে যে চেনা চেনা লাগছে না স্যার, ভালো করে দেখুন আপনি। এরপর রোহিত বলে কি দেখব? তখন ফুলকি ওই কাকতারুয়ার মাথা থেকে ফলস চুল, টিপ আর মাস্কটা খুলে নেয়। সেটা দেখেই রোহিত বলে এটার মানে কি ফুলকি, তুমি রুদ্রকে সন্দেহ করছো নাকি? তখন ফুলকি বলে সন্দেহ করছি না স্যার, দেখুন ভালো করে, সেদিন যে আয়াটাকে দেখেছিলাম ওখানে ঠিক হাঁটা চলা জামাইবাবুর মতোই, আমার তো মনে হয় জামাইবাবুই ছিল। তখন রোহিত বলে যে ফুলকি তুমি এটা কি বলছো, আমি জানি রুদ্র খারাপ, সে হয়তো আমার দিদির গায়ে হাত তুলেছে ঠিকই, কিন্তু সে কাকেও খুন করতে পারে এটা কখনোই আমি মেনে নিতে পারবো না। তোমার কথা অনুযায়ী এটাই তো দাঁড়াচ্ছে যে ওই ভাড়াটে গুন্ডাটাকে রুদ্রই মেরেছে, তুমি কি এটাই বলতে চাইছো? ফুলকি তখন চুপ করে থাকে। রোহিত বলে যে ফুলকি এইসব কথা মাথা থেকে বার করো, আর এইসব কথা তুমি কাকেও বলো না বাড়িতে, আমি বলছি শোনো, তুমি যেটা ভাবছো সেটা ঠিক নয়। এরপর রোহিত ওখান থেকে চলে আসে। ফুলকির মাথার মধ্যে এটাই ঘুরতে থাকে। ফুলকি ভাবে যে আমাকে সব প্রমাণ জোগাড় করে তবে স্যারকে দেখাতে হবে, না হলে স্যার কিছুতেই বিশ্বাস করবে না। স্যার যেভাবে জামাইবাবুকে বিশ্বাস করে সেভাবে দেখতে গেলে স্যারকে বলাটাই আমার উচিত হয়নি। এরপর ফুলকি ওখান থেকে চলে আসে। গাড়িতে যখন বাড়ি ফিরে তখন ফুলকি কোনো কথা বলে না। এদিকে রোহিতও চুপ করে থাকে। ধানু, পিয়াল আর তমাল জিজ্ঞাসা করে যে কি হয়েছে, কিন্তু রোহিত ফুলকি দুজনেই কিছুই বলে না। রোহিত মনে মনে ভাবে যে ফুলকির হয়তো রাগ হয়েছে, তার কথাটা আমি বিশ্বাস করিনি বলে। রোহিত ভাবে যে আমাকে তাহলে কি এই বিষয়টা নিয়ে একটু তদন্ত করতে হবে, খোঁজখবর কি নেওয়া দরকার আমার? এরপর রোহিত বলে ঠিক আছে, এই বিষয় নিয়ে আমি একটু খোঁজখবর নিয়ে দেখব। এরপর রোহিত বলে যে তোরা বাড়ি ফিরে যা, আমার কাজ আছে, আমি একটু পরে আসছি। এরপর গাড়ি থেকে রোহিত নেমে যায়। ফুলকি আর সবাই বাড়ি ফিরে আসে। এদিকে পারমিতা অংশুমানের জন্য খাবার নিয়ে আসে। অংশুমানকে বলে যে আজকে ফুলকি আরে গ্রামে যাত্রা করতে গিয়েছিল। ফুলকিদের কথা যখন আলোচনা করে সেই সময় ফুলকি আরে বাড়ি ফিরে আসে। ফুলকিকে দেখে পারমিতা বলে যে কি হলো আজকে যাত্রা করতে গিয়ে? তখন তমাল জানায় যে ফুলকি আজকে যাত্রা করতে গিয়ে পড়ে যাচ্ছিল, সেই সময়ই রোহিত গিয়ে ধরে নিয়েছে। এইসব কথা নিয়ে ফুলকিকে নিয়ে হাসাহাসি করছে। সেই সময় ফুলকি বলে যে আমার দাদা ভাইয়ের সঙ্গে কথা রয়েছে, তোমরা সবাই বাইরে যাও, আর তোমরা যদি এখানে থাকো আমাকে নিয়ে হাসাহাসি করবে, আর দাদা ভাইয়ের সাথে আমার ঠিকঠাক কথাই হবে না। এরপর ফুলকির কথা মতো সবাই বাইরে চলে যায়। ফুলকির অংশুমানকে সব কথা খুলে বলে। সেটা শুনেই অংশুমান বলে যে কি বলছো ফুলকি, রুদ্রর হয়তো সব কাজকর্ম ভালো নয়, কিন্তু সে একজন খুনি, এটা তো মানতেই পারছি না আমি। ফুলকি যখন বলে যে আমি স্যারকে এই কথাটা জানিয়েছিলাম, সেটা শুনেই অংশুমান বলে যে এটা কি করেছো ফুলকি, তুমি আবার রোহিতকে এই কথাটা জানিয়েছো, নিশ্চয়ই রোহিত রেগে গেছে। তখন ফুলকি বলে যে হ্যাঁ স্যার রেগে গেছে, আমার কথাটা তো বিশ্বাসই করেনি। ফুলকির কথা রাখতে অংশুমান বলে যে ঠিক আছে, আমি রুদ্রর ব্যাপারে খোঁজখবর নেব, রুদ্র একজন পাওয়ারফুল লোক, আর তার ব্যাপারে কে খোঁজ দেবে সেটাই এখন ভাববার বিষয়, ঠিক আছে তবুও আমি খোঁজ নেব। এরপর ফুলকি বলে যে দাদা ভাই এই তদন্তের মধ্যে কিন্তু আমিও থাকবো, আমাকে কিন্তু বাদ দিলে হবে না। তখন অংশুমান বলে যে ঠিক আছে। ফুলকি বলে যে ঠিক আছে দাদা ভাই, আমাকে ছুঁয়ে প্রমিস করো। অংশুমান ফুলকিকে ছুঁয়ে প্রমিস করে। সো বন্ধুরা, ফুলকি আর অংশুমান মিলে কি সত্যিই রুদ্র সত্যিটা সামনে আনতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।